সঠিকভাবে ভিডিও আপলোড দেওয়ার পরেও কেন আমার ভিডিওতে views আসছে না? Views down কেন হয়ে গেল? চ্যানেলই ছেড়ে দিব, আর ভিডিও করব না, কাজই করব না। কি আপনার মনে এরকমই তো চিন্তা ভাবনা, তাই না? এটা আপনার মনে না, সবার মনে এরকম চিন্তা ভাবনা আছে, থাকাটাই স্বাভাবিক। আমার একজন সম্মানিত অডিয়েন্স, আমার প্রিয় হেলাল ভাই, উনি কমেন্ট করেছেন যে আলহামদুলিল্লাহ বস, সঠিকভাবে ভিডিও আপলোড করার পরেও ভিউ অনেকটাই কম, পরামর্শ দিন। এটা ওনার একার চিন্তা না, আমাদের সবারই চিন্তা। দেখুন, YouTube-এ না আপনার হচ্ছে গিয়ে এই যে গত 3 মাস থেকেই views down প্রবলেমটা চলছে। 2-3 মাস যাবতই আপনারা এটা ফেস করে আসতেছেন। এটা এতটা দীর্ঘস্থায়ী হয় না কখনো। তবে গত 2-3 দিন যাবত অবস্থাটা একেবারেই বাজে। অর্থাৎ আপনি ভিডিও ছাড়ছেন, ওই ছাড়ার সময় যে 2-4-5টা views আসছিল আসলো, তারপর কিন্তু থেমে গেলো, এটার কোনো খোঁজ খবরই নেই। তো যারা মনে করছেন এটা শুধু আপনার সাথেই হচ্ছে, এরকমটা কিন্তু নয়। এই যে দেখুন, আমি একটা স্ক্রিনশট শেয়ার করছি বাংলাদেশি টেক চ্যানেলের মাঝে আমি যাকে ফলো করি, ধরে নেন AFR technology. এই যে AFR technology ভাইয়ের ভিডিও যে আপনার স্ক্রিনশটটা দিয়ে দেখেন, যেখানে ওনার ভিডিওগুলোতে মানে দেখতেই পাচ্ছেন 4.5 মিলিয়ন সাবস্ক্রাইবার। ওনার ভিডিও ছাড়লে সেখানে মোস্ট পপুলারটা 10 মিলিয়ন, এমনিতেই 2 মিলিয়ন করে ওর ভিউ আসে। দেখুন লাস্টের ভিডিওগুলো 9.5, 7.6, 6.7। আর এই যে দেখুন আজকালের স্ক্রিনশটটা দিলাম, একটাতে 14K, একটাতে 13K, একটাতে 40K। চিন্তা করুন 4.5 লাখ সাবস্ক্রাইবার মিলিয়ন, বাদ দিন, ধরে নিলাম উনি পারেন না। এখন দেখুন হিন্দি ভাষাভাষীদের জন্য টেক চ্যানেলের মাঝে সবচেয়ে বড় চ্যানেল যদি আমি ধরি হাতে কোনো 10টার মাঝে একটা হচ্ছে মনোজ দে দাদার চ্যানেলটা। কারণ ওটাতে সাবস্ক্রাইবার কিন্তু আরও বেশি, 6.7 মিলিয়ন সাবস্ক্রাইবার। এখন দাদার হচ্ছে আগের ভিডিওগুলো যদি আমি দেখাই, ওখানে কিন্তু আপনার ওনার সবচেয়ে পপুলার যে ভিডিওটা সেটা প্রায় 15 মিলিয়নে হিট করেছে এবং উনি ভিডিও ছাড়লে 3 মিলিয়ন 4 মিলিয়ন views অনায়াসে আসে। দেখুন লাস্ট কয়েকটা ভিডিও আমি দেখি না, 15, তারপর হচ্ছে 9, 8, 7। আর সেখানে এখন এই যে আজকালকার ওনার যে ভিডিওগুলো, লাস্ট ওয়ান উইকের ভিডিওগুলো আপনাকে দেখাই, দেখেন 71K, 41K, 97K, অর্থাৎ 1 মিলিয়নও যাচ্ছে না, যেখানে ওনার অনায়াসে 4 মিলিয়ন 3 মিলিয়ন views আসে। তাহলে আপনি আমি কোন হরিদাস পাল, আমরা কি তাদের চেয়ে বড় ক্রিয়েটার হয়ে গিয়েছি? এরকম আমি যদি দেখাতে চাই হাজারটা দেখাতে পারবো, ভিডিও লং হয়ে যাবে। আপনারা আপনার ক্যাটাগরিতে কারা বড় আছে সেটা আপনি চেক করে দেখেন। ভিউজ ডাউনসটা না এখন সবারই চলছে এবং এরকমভাবে চলতে থাকলে একটা সময় ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটারই খুঁজে পাবে না। আমার নিজেরই মনে হয় মাঝে মাঝে হতাশ হয়ে যায় যে ধুর, এরকমভাবে কাজ করা যায় নাকি? আপনার যতই ভালো করি, যত কিছু করেই সেটিংস দেই, কিন্তু YouTube-এর ভিউজ আসে না। তো আপনাদেরকে একটু মজার কাহিনী দেখাই যে দেখেন, আমি যদি আমার মোবাইল স্ক্রিনটাতে লাইভ চলে যাই তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে গিয়ে আমার কি অবস্থা চলছে এবং আমি কিভাবে ভিউজটা বাড়াচ্ছি। তো মূল কথা চলে আসি, এই যে আমি মোবাইল স্ক্রিনে আসলাম, এই যে মোবাইল স্ক্রিনটা অন করে নিলাম। দেখুন এখানে আমি সরাসরি ওয়াইটি স্টুডিওতে চলে আসছি। আমার সর্বশেষ যে ভিডিওটা সেখানে দেখুন 20 ঘন্টায় 15টা views আসছে। এটা একটা কথা, দেখুন আমার কিন্তু যে average view duration up mark, impression click through rate কিন্তু দেখুন আপনার টিক চিহ্ন আছে, মানে সব ওকে, তারপরে কিন্তু ভিউজটা আমার কি ডাউন, ব্ল্যাক আরও। তারপর আরেকটা দেখুন, এই যে আমি গত পরশু দিন যেটা ছেড়েছি, মানে 2 দিন আগে, 38টা views. এখানে দেখেন আপনার average view duration up, impression click through rate up, কিন্তু আপনার সর্বশেষ কি ভিউজটা গিয়ে আপনার ওই যে 38টা আটকে আছে। তো প্রবলেম তো আপনার না, আমারও হচ্ছে। আর ওই যে বড়দের ক্ষেত্রে দেখালামই। আরেকটা দেখুন, এই যে আপনার 3 দিন আগে ছাড়লাম যেটা, 3-4 দিন আগে 47টা views. এখন এই যে প্রবলেমগুলো হচ্ছে দেখেন, আমি এটা ক্লিক করে দেখাই দিই, 47টা views আসছে মাত্র এখানে, 3 দিন আগের ভিডিও, সব কিছু আপ কিন্তু দেখেন, ইমপ্রেশন ক্লিক, তারপরে আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন সব আপ, তারপরেও কিন্তু views কিন্তু আসছে না। কেন আসছে না, কি কারণ, সেটাই দেখাবো আপনাদেরকে। এই যে আমি অ্যানালিটিক্সে আসি, দেখুন অ্যানালিটিক্সে আসার পরে দেখুন আমার views কি দেখাচ্ছে, এই যে ব্ল্যাক অ্যারো নিচের দিকে, দেখুন ফ্ল্যাট লাইন একদম, মানে ডিসেম্বর শুরু হওয়ার পর থেকে আমার ফ্ল্যাট হয়ে আছে। এই যে দেখেন একবারে যে নিচে ঢুকছে ঢুকছে, এটার উপরের দিকেই যাচ্ছে না। এখন রিয়েল টাইম ভিউসে আসেন, দেখেন আমার লাস্ট ভিডিও আর হচ্ছে কি যেটা আসে, আমি কন্টেন্ট সেকশন থেকে আবার যাই, দেখুন এই যে ভিউসের যে অ্যারোটা, ওটা দেখেন আপনার একবার ফ্ল্যাট হয়ে গেছে, ওটা উপরের দিকে উঠছেই না। অথচ আমার এই যে পপুলার ভিডিওগুলো দেখুন, আমার মোস্ট ভিডিওগুলো কিন্তু আপনার ওই যে দেখুন 80 থেকে 127, 125, 120 এরকম থাকে। দেখুন এই যে 60 থেকে 127 পর্যন্ত রেঞ্জ, অর্থাৎ আমার ভিডিওগুলো এরকমই views হয় টিপিক্যালি। কিন্তু এখন কি এসে দেখাচ্ছে, এখন এসে দেখছি কি যে আমার ভিডিওগুলোতে views আসছে 10টা 15টা, তার উপরে কোনোভাবেই যাচ্ছে না। তাহলে প্রবলেমটা কিন্তু সবারই হচ্ছে, তারপরেও কিন্তু আমরা টিকে আছি, আপনি টিকে থাকতে পারছেন না। সেটা কেন হচ্ছে দেখুন, এই যে আমার রিয়েল টাইম ভিউজটা কিন্তু নেহায়েত কম না, এখনও 109টা আছে লাইভ যখন আমি ভিডিও করছি, অথচ আমার লাস্ট ভিডিওতে views কতটা, 15টা। এই জায়গায় কিন্তু আপনার আমার ডিফারেন্স। যে আমি যদি আপনাকে একটু অ্যানালিটিক্সটা ক্লিক করে দেখাই, দেখুন আমি গত এক সপ্তাহ আগে যে ভিডিওটা দিয়েছিলাম যে সাবস্ক্রাইবার কেন কেটে নিচ্ছে, সেইটাতেও কিন্তু এখনও views আসছে আপনার। দেখেন এই যে ইউটিউব সার্চ থেকে 4টা views আসছে।
দেখছেন? অর্থাৎ গত 48 ঘন্টা এখানে আমি 5টা views পাইছি, কিন্তু আপনাদের সেটা আসে না। আপনাদের তো নতুন ভিডিও থেমে গিয়েছি, পুরাতনটাও চলছে না YouTube-এ, যার ফলে মানে একেবারে হতাশ হয়ে গেছেন, তাই তো? এখন দেখুন, এটার যা আমি যতটুকু দেখলাম, আমি আর কি বলবো আপনাদেরকে, আসলে আমার নিজেরই হচ্ছে মনোবলটা অনেক ভেঙে যায় মাঝে মাঝে। তারপরেও আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, একটা কথা মাথায় ঢুকিয়ে নেন। আমি আপাতত ওই যে আপনাদেরকে আমার এটা দেখায় দিই, অ্যানালিটিক্সের কন্টেন্ট সেকশনে গিয়ে আমার যে এ যাবৎকালে যেটা আছে আর কি, আপনার সার্চ লিস্টে কীভাবে আসলো কি আসলো বিষয় দেখুন। এই যে গত এক মাসের আমি ইনসাইডার দেখাই, গত এক মাসে আমার চ্যানেলটাতে কোথা কোথা থেকে views আসছে। এই যে দেখুন, ইউটিউব সার্চ থেকে গত এক মাসে 120টা views পেয়েছি আমি। এক্সটার্নাল লিঙ্ক অর্থাৎ ফেসবুক টেসবুক থেকে 12টা, তারপর হচ্ছে একটা ডিরেক্টর আননাউন থেকে 25টা, আদার ইউটিউব মানে ওই যে 31টা আসছে ওয়াইটি স্টুডিও থেকে, নোটিফিকেশন থেকে 58টা, ব্রাউজ ফিচার থেকে 351টা, সাজেস্টেড ভিডিও 608টা, মানে views ডাউনের সময়টা তো ইউটিউব সাজেশন থেকে আমি 610টা views কিন্তু পেয়েছি। চ্যানেল পেজ মানে সাবস্ক্রাইবাররা যেটা দেখছে 460টা। আপনাদের এখানে গেলে কি হয়, গত 48 ঘন্টাটাই দেখুন না, এই যে এত views down, একটা দুইটা views আসছে ভিডিওতে, সেখানে গত 48 ঘন্টায় নোটিফিকেশন থেকে মাত্র 2টা views পেয়েছি আমি, বুঝতে পারছেন? এক্সটার্নাল লিঙ্ক মানে ফেসবুক থেকে 4টা পাইছি, ইউটিউব সাজেশন থেকে 10টা, কিন্তু ইউটিউব সার্চ থেকে আমার 21টা আসছে, দেখছেন? ইউটিউব সার্চ লিস্ট থেকে 21টা, চ্যানেল পেজ থেকে 36টা, সাবস্ক্রাইবাররা 36 জন দেখছে মাত্র, ব্রাউজ ফিচার থেকে 25টা। মানে সব জায়গা থেকে কিন্তু আমি আমার যে অডিয়েন্সগুলো সেগুলো এখনও ধরে রাখছি, views down এই জন্য আসছে না, কিন্তু কন্টেন্ট কিন্তু আমি দিয়ে যাচ্ছি, করে যাচ্ছি। কিন্তু আপনাদের আর পার্থক্যটা কি, views আসছে না, কন্টেন্ট করছেন না। যে দেখুন, যে লাস্ট যে ভিডিওটা আমার 15টা views আসছে মাত্র, কি আর বলবো। এই জায়গাতেই না আপনারা আমার যে পার্থক্য, মূল পার্থক্যটা কিন্তু এখানেই। এখন বলতে পারেন সেটা কীরকম, যে আপনি হতাশ হয়ে ভিডিও করা ছেড়ে দিচ্ছেন, আমি ছাড়ি নাই। আচ্ছা বলেন তো, আপনি যদি আজকে ভিডিও করা ছেড়ে দেন তাহলে YouTube-এ কি হবে? YouTube-এর কোনো সমস্যা হবে? আপনি ছাড়বেন, আমি আলামিন ছাড়বো, আমাদের মতো 10 জন ছেড়ে দিবে, 10টা চ্যানেল যে মুহূর্তে আমরা ছেড়ে দিচ্ছি ওই মুহূর্তে YouTube-এ 100টা নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে যাচ্ছে। তাহলে YouTube-এর তো কোনো সমস্যা না, সমস্যা আপনার আমার। আমি ইউটিউব থেকে চলে গেলাম কোয়াইট, অথবা আপনি কন্টিনিউয়াসলি ভিডিও দিলেন না যে views যেদিন বাড়বে সেদিন থেকে আমি ভিডিও দেব। এখন এরকম যদি হতো তাহলে তো সবাই ভিডিও দেওয়া বন্ধ করে দিত, তাই না? দেখুন, প্রতি বছর বাংলাদেশ থেকে লাখ তিনেক চ্যানেল ক্রিয়েট হয়। হ্যাঁ ঠিক শুনেছেন, লাখ তিনেক চ্যানেলই ক্রিয়েট হয়। কয়জন সাকসেস পায়? হাতে গোনা 100, 200, 300। এখন ওরা কীভাবে সাকসেসটা পায় সেটা কিন্তু আপনার খেয়াল করতে হবে ভাই। এই যে এত দুর্যোগময় পরিবেশের ভিতরে কি আপনি দেখছেন যে আমি কখনো একটা ভিডিও ছাড়া গ্যাপ দিয়েছি? একদিন পাইছেন যে এদিন আলামিন বলছে যে ভিডিও আমি দিতে পারবো না?
কিন্তু আপনারা কয়টা ভিডিও দিচ্ছেন? নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি কি বলবো? মানে এখন সমাধান কোনটা? তাহলে সমাধানে চলে আসি। দেখুন, ইউটিউবটা এখন একটু ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে। গতকাল রাতের একটা মজার কাহিনী বলি আপনার। গতকাল রাতে আমি দেখছি কি, অডিয়েন্স আমার ভিডিও দেখছে কিন্তু ভিউজ কাউন্ট হচ্ছে না। একদম সঠিক শুনেছেন আপনি। আমি দেখলাম যে আমার ভিডিওতে কমেন্ট করেছে দুজন, তাহলে তারা কি আমার ভিডিওটা না প্লে করে কমেন্ট করতে পারছে? কিন্তু ভিউসে আমার কিন্তু ওই যে পাঁচটা ছিল সেই পাঁচটাই ভিউস আর আমার আগাচ্ছে না। মানে এটার কারণটা কি তাহলে? এখন দেখুন, বছরের এই শেষ সময়টাতে আগের ভিডিওগুলোতে আমি বলছি যে ইউটিউবের অনেক কাজ থাকে, যে যারা হচ্ছে গিয়ে আপনার মনিটাইজেশন প্রাপ্ত চ্যানেল তাদের ট্যাক্সের ডাটাগুলো কালেক্ট করে, তারপরে ইউটিউব থেকে ডিজেবল চ্যানেলগুলো রিমুভ করে দেয়, তারপরে হচ্ছে কি আপনার ফেক ইনভেস্টমেন্ট ডিটেক্ট করে সেগুলো প্রতি পদক্ষেপ নেয়। মানে হিউজ একটা ওয়ার্কলোড কিন্তু এই লাস্টের 2-3টে মাসে ইউটিউবে থাকে, যার ফলে এই সমস্যাগুলো হয়ে যায়। এখন এই যে 2-3 মাসের যে প্রবলেমের কারণে আপনার ভিউজটা একবার ডাউন হয়ে গেল, ইউটিউব কি আপনাকে মনে করছেন এটা রেওয়ার্ডস দিবে না? রেওয়ার্ডস অবশ্যই দিবে, কিন্তু তার জন্য নিয়মিত কন্টেন্ট আপনার বানিয়ে যেতে হবে। এই যে আপনি ইউটিউবের দুর্যোগপূর্ণ সময়েও ভিডিওটা বানিয়ে গেছেন, ধৈর্য হারা হন নাই, নিয়মিত দিয়ে গেছেন, ইউটিউব আপনাকে অবশ্যই মনে রাখবে। ইউটিউব অ্যালগরিদম আপনাকে দেখবেন অবশ্যই ভাইরাল করে দেবে। কিন্তু তার জন্য কি করতে হবে? কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে হবে কন্টিনিউয়াসলি, গ্যাপ দেওয়া যাবে না, এবং অবশ্যই ভিডিওগুলো প্রপার এসইও করে আপলোড করতে হবে। ভিউজ আজকে আসে নাই কাল আসবে, কাল আসে নাই পরশু আসবে। কারণ এরকম যদি চলতে থাকে তাহলে তো ইউটিউবের ক্রিয়েটরগুলো হারিয়ে যাবে। কারণ ফেসবুকে চলে যাবে কেউ, কেউ টুইটারে চলে যাবে, কেউ লিঙ্কডিনে চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে। তো ইউটিউবের মাথা ব্যথা আমাদের চেয়ে বেশি, তাই না? তো সুতরাং আজকের ভিডিওর আমার মূল মেসেজ একটাই, যে ভিউজ ডাউনসটা আপনার একার না, আমার একার না, আমাদের সবারই এখন খরা চলছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও আমাদের কাজ চালিয়ে যেতে হবে। ভিউজ একটা আসে একটাই, দুটা আসে দুটাই, কিন্তু কাজ থামিয়ে রাখা যাবে না। কন্টেন্ট ভালো করেন, নিয়মিত কন্টেন্ট দিতে থাকেন, এসইও সহ কন্টেন্ট দিতে থাকেন, যাতে ওই যে আমি যেটা দেখালাম রিয়েল টাইম ভিউজটা অন্তত পক্ষে আপ থাকে, ঠিক আছে? মানে আপনার ভিডিও পুরাতনগুলোতে থেকে যেন ভিউজ আসতে থাকে, ভিডিও যাতে না থেমে থাকে। তো আশা করছি views down নিয়ে সকলের কনফিউশন এবং মনোবল যারা ভেঙে ফেলছিলেন, মনোবলটা কিছুটা হয়তো ফেরত পেয়েছেন। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, কেউ ইউটিউবটা ছেড়ে যায় না। হ্যাঁ, ইউটিউবে প্রতিষ্ঠা পেতে গেলে একটু কষ্ট করতে হবে, কিন্তু প্রতিষ্ঠা যদি আপনি পেয়ে যান একবার, তখন দেখবেন যে আপনার কাজেও মজা, আপনি একটা ব্র্যান্ড ভ্যালু পাবেন, লাইফস্টাইলটা আপনার চেঞ্জ হয়ে যাবে। তো সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিওতে। অবশ্যই আপনি যদি ওই ভিডিওতে আপনার কোনো সমস্যা নিয়ে সমাধান চেয়ে থাকেন, তাহলে আমাদের কমেন্ট বক্স রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, অফিসিয়াল গ্রুপ রয়েছে, যেখানে খুশি আপনি জাস্ট একটা কমেন্টে আপনার সমস্যাটা বলে দিবেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান নিয়ে আসার জন্য। আমাদের টিম সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত। তো আল্লাহ হাফেজ।